হাশরের মাঠে স্ত্রীকে জিজ্ঞেস করা হবে তোমার স্বামী কেমন ছিল। আর এই একটি কথার কারণে অধিকাংশ স্বামীরা জাহান্নামী হয়ে যাবে। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, বিশেষ করে আমার প্রিয় ভাইয়েরা, আপনার স্ত্রীকে হাশরের মাঠে জিজ্ঞাসা করা হবে যে তোমার স্বামী কেমন ছিল। আপনার স্ত্রী যদি আপনার ব্যাপারে ভালো সার্টিফিকেট না দিতে পারে, আপনার স্ত্রী যদি বলে যে আমার স্বামী আমার উপর নির্যাতন করত, আমার উপর জুলুম করত, আমাকে অবহেলা করতো, আমাকে সে ভালোবাসতো না, আমাকে রেখে অন্য নারীর সাথে কথা বলতো, সে পরকীয়া করতো, এই ধরনের কথা যদি আপনার স্ত্রী কিয়ামতের ময়দানে বলে, তাহলে মনে রাখবেন আপনার জন্য কিন্তু জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কখনোই স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না, স্ত্রীর সাথে কখনোই আপনি নির্যাতন করবেন না, তাহলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, আপনাকে জবাবদিহিতা করতে হবে। আর যদি কোনো স্ত্রী স্বামীর ভালো সার্টিফিকেট দিতে পারে, কোনো স্ত্রী যদি বলে যে আমার স্বামী অনেক ভালো ছিল, আমাকে অনেক ভালোবাসতো, আমি যেটাই চাইতাম সেটাই সে শুনতো, এরকম ভালো সার্টিফিকেট যদি কোনো স্ত্রী তার স্বামীর ব্যাপারে দিতে পারে, তাহলে সেই স্বামীর আর কোনো চিন্তা থাকবে না, সেই স্বামীর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই স্ত্রীর সাথে ভালো আচরণ করতে হবে, স্ত্রীর সাথে অবশ্যই আপনাকে সুন্দর আচরণ করতে হবে, স্ত্রীর সাথে কখনো আপনার খারাপ আচরণ করা যাবে না। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই স্ত্রী থেকে আপনার সার্টিফিকেট নেবেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো, সে আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা। এই জন্য অবশ্যই আপনার স্ত্রীর কাছে ভালো হতে হবে। আপনি যে ভালো, এই স্বীকৃতি কিয়ামতের ময়দানে আপনার স্ত্রীকে দিতে হবে। তার মানে এই নয় যে আপনি আপনার স্ত্রীকে জোর করে বলবেন যে তুই বল আমি ভালো, এটা না। আপনার স্ত্রী যদি মন থেকেই বলে, মন থেকেই যদি আপনার প্রতি ভালো, এই সার্টিফিকেট সে মন থেকেই দেয়, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারবেন। আল্লাহ তাআলা কিন্তু মনের খবর জানেন। আপনি হয়তো তাকে জোর জবরদস্তি করে বলতে পারেন, দুনিয়ার মানুষের সামনে তাকে বলাইতে পারেন যে তুমি মানুষকে বলো আমি ভালো, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মনের খবর জানেন। এই জন্য কখনোই স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না। আপনি সবসময় স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন, তাহলেই আল্লাহর কাছে আপনি ভালো হতে পারবেন। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে এই কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।